বলল, টাকা না বিলাইলে জনপ্রিয়তা বাড়ে না। কথা কন না কেন? টাকা না বিলাইলে জনপ্রিয়তা বাড়ে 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 না। চিন্তা ভাবনা করে ঠান্ডা মাথায়, দুষ্ট লোকের বুদ্ধি কিন্তু বেশি হয়। কথা কয় না কেন? দুষ্ট লোকের কি হয়? বুদ্ধি অনেক বেশি হয়। এ বাজান গো আমার, এইবার বাদশার কাছে যায়, বলে বাদশা গো, এই মিশরের জমিনে কত মানুষ খাজনা দিতে পারে না, কত মানুষ অভাব অনটনে দিন পার করে, কত মানুষ খাইতে পারে না। আপনি যদি অনুমতি দেন, আমার কাছে কিছু টাকা পয়সা আছে, আমি একটু জমাইছি, এই টাকাগুলো আমি জনগণের সেবা করার জন্য তাদের খাজনা পরিশোধ করে দিতে চাই, তাদের অভাব অনটনে দুঃখের সময় একটু পাশে দাঁড়াইতে চাই। এক কথায় নির্বাচনের আগে একটু জনসেবামূলক কাজ করতে চাই। কথা কন ঠিক কিনা? জনসেবামূলক কাজ মানে বোঝেন না? এলাকায় কোনো কাজকর্ম করেনি কোনোদিন, হঠাৎ করে দুই গাড়ি ইট নিয়ে হাজির আমার এলাকায় এক মানুষ। মানুষজন বলে, বাবা ইট পাড়তেছো রাস্তার মধ্যে। বলে, আপনাদের দুঃখ আমার সহ্য হয় না, আপনাদের ছেলে মেয়ে স্কুলে যায় কাদায় পা পথ চলতে পারে না, জুতে ছিঁড়ে যায়, আপনারা হাটে বাজারে যেতে পারে না, সাইকেল নিয়ে পড়ে যান, আপনাদের কষ্টের কথা চিন্তা হলে রাতে আমার ঘুম হয় না। কি দরদ, কথা কন না খেয়ে। এই দরদি নেতা রাস্তার মধ্যে ইট পাড়া দেয় আর জনগণকে বলে আপাতত ইট পাড়ে দিয়ে গেলাম, আর ভবিষ্যতে যদি আমি আমার মার্কানি আপনাদের কাছে আসি, একবার যদি আমার মার্কানি সিল মাইরা এলাকার নেতা বানায় দিতে পারেন, আমার প্রথম টার্গেট আপনাদের কাঁচা রাস্তা পাকা করে দেব। কথা কন না কে? নির্বাচনের মার্কা থাকে যে কয়দিন, নেতার আনাগোনা সে কয়দিন। কথা বলে না কেন? বোঝেন না, বোঝেন না? যারে দেখা হয় তারে সালাম দেয়, আসসালামু আলাইকুম চাচা, আসসালামু আলাইকুম। চাচিকে আমার সালাম দিবেন, চাচি ডায়াবেটিস কমেছে না বেড়েছে, এমন কায়দায় খবর নাই মনে রক্তের আত্মীয়। এরকম আছে না নাই? লম্বা হবে, আমি লম্বা করব না, আমরাও জনগণ কম না। দেড় টাকার বিড়ি আর তিন টাকার চা খায় কি স্লোগান দেই, বল্টু ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে এক ওয়াক্ত, গাঁজা খাই পাঁচ ওয়াক্ত, গম সিঁড়িতে পাকা ভক্ত, শয়তানের এক নাম্বার ভক্ত, হুজুরদের জন্য খুবই শক্ত, চুষে খাই গরিবের রক্ত। যার তার পেছনে স্লোগান দিয়ে বিস্কুট আর চা জীবনে মনে হয় খায় নাই, এক প্যাকেট বিড়ির জন্য ইমান বিক্রি করে। কথা কন না কেন? হাফ কেজি জিলাপি দিয়ে কেনা যায়, আমরা সেই মানুষ। আর টাকা দিলে তো কথাই নাই। একজন টাকা দিয়ে বলতেছে টাকা দিলাম ভোট দাও না, আমার টাকা ফেরত দাও। কথা কন না কেন? তো কথা তো ঠিকই, বেটা টাকাও নিবা আমারে দিবেও না, তা তো হয় না। এই জন্য মনে রাখবেন, আমরা কিন্তু আসলেই একটু ডিস্টার্ব হয়ে গেছি। কথা কন না কেন? জনগণ ভালো হওয়া লাগে।
কোন নেতা যদি নির্বাচন করে, চেয়ারম্যানের ইলেকশন করে, ওনারে যদি নির্বাচন করতে গিয়ে বিশ লাখ, তিরিশ লাখ, পঞ্চাশ লক্ষ টাকা খরচ করা লাগে, নির্বাচিত হওয়ার পরে ওই টাকা আগে তোলার দরকার নাই? তো এই টাকা খরচ করছে কার পিছনে? আপনার আমার পিছনে। আপনি আমি খাইছি ভাই, আমার বাড়িতে আটজন আট হাজার দিয়ে যান, আমরা তাহলে কয় নাম্বার ঘুষখোর? কথা কন না কেন? যতদিন পর্যন্ত আপনি আমি ভালো না হতে পারবো ততদিন নিজের কপালও ভালো হবে না, ভাগ্য ভালো হবে না, কোনো কিছুই ভালো হবে না। কথা বলে ঠিক কিনা? আপনি আমি যেদিন ভেজাল মুক্ত হব সেদিন আমরা ভেজাল মুক্ত নেতা পাবো। কথা বলে ঠিক কিনা? এই জন্য দোষ জনগণের। যতদিন পর্যন্ত এই জনগণ ভালো না হবে ততদিন আমাদের ভাগ্যে আল্লাহওয়ালা নেতা জুটবে না। কথা বলে ঠিক কিনা? এজন্য আমাদের ভালো হওয়ার দরকার আছে না? না, কোন মেম্বারের কাছ থেকে, কোন চেয়ারম্যানের কাছে পান খাবেন না, বিড়ি খাবেন না, চা খাবেন না, মনে থাকবে তো ইনশাআল্লাহ। সৎ নিয়তে ভালো মানুষ, যোগ্য ব্যক্তি দেখে আপনি আপনার মতামত প্রকাশ করবেন। এরকম নিয়ত কার কাছে? জীবনে কোনোদিন কোন নেতার কাছে টাকা খাবেন না। হাত তোলেন তো দেখি, আল্লাহ কবুল করুক, জোরে বলেন আমিন। একটু কলিজাটা বড় খান, ওই ভোটের পাঁচশো টাকা না খাইলে আপনার দিন যাবে না। পাঁচশো টাকা দিয়ে আপনার পাঁচ বছরের আমানত আপনি বিক্রি করে দিচ্ছেন, আপনি কি কম খারাপ? কথা কন না কে? পাঁচশো টাকা দিয়ে আপনার কেনা যায়, আপনি এত সস্তা, আপনার দামই নাই। পাঁচশো টাকা দিয়ে আপনার কেনা যায়, এক হাজার টাকার নোটের কাছে আপনি বিক্রি হন, আপনি এত ছোট। কথা কন না কেন? আপনার দামই নাই। তো বিয়ে করার আগে যৌতুক নেওয়ার সময় কোন এক লাখ দুই লাখ ছাড়া হবে না, বাপ রে বাপ, ওটির দাম বাড়ে কেমনে? কথা কোন, ওই জায়গায় বিক্রি হন না আপনি আমি? যৌতুক নেওয়ার সময় কয় না না দেড় লাখ দুই লাখ তিন লাখ না দিলে ছেলের বিয়েই দেবো না, তো ওই জায়গায় দাম বাড়ে। আবার ভোটের সময় পাঁচশো টাকা দিয়ে বিক্রি হন, কি ব্যাপার? ওই জায়গায় দুই তিন লাখ টাকা চান তো ডাইরেক্ট গুলি মারবি। কথা কন না কেন? বাপ রে বাপ, কি শুরু করছি আমরা। আল্লাহ আমাদের হেদায়েত দান করুক, জোরে বলেন আমিন। কোন নেতার কাছ থেকে কোনো পরিমাণ দশ পাঁচ টাকাও ঘুষ খাবেন না, মনে থাকবে ইনশাআল্লাহ। একটু উদার হন, সবাইকে ভালোবেসে কাছে ডাকেন, একটু ভালোবাসা দিতে শেখেন। আপনি যতক্ষণ আপনার ভালো ভালো মন মানসিকতা তৈরি করতে না পারবেন ততদিন আপনি ভালো কিছু পাবেন না। আগে নিজে ভালো হন, কথা বলেন না কেন? আগে আমাদেরকে ভালো হতে হবে, কথা বলে ঠিক কিনা? আমাদের পরিবর্তন হতে হবে। আমরা পরিবর্তন হলে আমরা পুরো জাতিকেও পরিবর্তন করতে পারবো ইনশাআল্লাহ।
তাহলে এক নাম্বার জনগণ হতে রাজি আছেন তো ইনশাল্লাহ? কয় নাম্বার হবেন? এক নাম্বার। হুজুর আমাকেও কিনতে পারবে না, কথা কন না কেন? এটা তো মুমিনের কথা যে আমি দুনিয়ার কোন অর্থের বিনিময়ে বিক্রি হব, মনে থাকবে তো ইনশাল্লাহ? নাকি আরো ক্লিয়ার করে বলা লাগবে? অল্পতে হয়েছে না? সামনের দিকে যায়। এ বাজান গো আমার, ওদের কথা বলতে গেলে অনেক লম্বা হয়ে যায়, কষ্ট পাচ্ছেন নাকি আপনারা? খারাপ কিছু বলতেছি না দোয়া করে দেব? বলেন, দোয়া করে দেব। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। তাহলে মার্কা থাকে যে কয়দিন, ওদের আনাগোনাও সে কয়দিন, যাকে দেখে তারে সালাম দেয়। এক নেতা খেজুর গাছকে পর্যন্ত সালাম দেছে, নেতার কর্মী থাকে না, কয় নেতাই তো মানুষ নাই, খেজুর গাছ। নেতা বলে আমি মনে করছি এইটা ভোটার, আছে না নাই? বাপরে বাপ, নির্বাচনের মার্কা থাকে যে কয়দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সে কয়দিন, ওযু না পড়লেও পড়ে, ওযু না করলেও পড়ে, এরকম আছে না নাই? এমন কায়দায় চেহারা নিয়ে সামনে বের হয়, মাথায় টুপি আছে না নাই? এক বেচারা কিছুই জানে না, নামাজে দাঁড়ায় খালি মুখ নাড়তেছে, এমন কায়দায় মুখ নাড়তেছে। একজনে জিজ্ঞাসা করেছে, ভাই এই কায়দায় যে মুখ নাড়াইলেন, মনে হয় মাখরাজের সহিত সব হরফ উচ্চারণ করে আমার দাঁত মনে হয় ভেঙে যাবে, এরকম একটা অবস্থা। করছে ভাই আমি তো কিছুই জানি না, তো এইভাবে মুখ নাড়লেন? কয় আইসে দেখি সবাই মুখ নাড়ে, ঠোঁট ঠোঁট নাড়ে, তো দেখি এই অবস্থা। তা আমি চিন্তা করলাম আমি এমন ভাবে নাড়বো যাতে আমারে কেউ না বুঝতে পারে যে আমি কিছুই পড়তেছি না, এই জন্য উনি এইভাবে বেশি করে নাড়াচ্ছে। এরকম মুসল্লি আছে না? না দাড়ি পেকে গেছে, আহা আল্লাহর বান্দা একটা সূরাও জানে না, আছে না না? ওযুটাও পারে না, আছে না না? এক মুরব্বী এক ঠ্যাং না ধুয়ে মসজিদে দৌড় মারছে, পিছন দিক দিয়ে কয় চাচা এক ঠ্যাং ধোয়া বাকি আছে, কয় দেখ বেটা জামাত চলে গেল। এই জামাত ধরার আশায় দৌড়ে টাইসালা মসজিদ দৌড়ে গেছে, টাইসের উপর উষ্টে খায়া পিছলে খায়া, চাচা একদিক লঙ্গি একদিক, তাও বলে আল্লাহ আকবার। এই হলো আমাদের দৌড়ানোর অবস্থা। কথা বলেন ঠিক কিনা? এভাবে চললে হবে? হবে না। আল্লাহ রসুল বলেছেন সালাত যখন শুরু হবে তোমরা ধীরস্থির ভাবে আসো, তাড়াহুড়ো করো না। মসজিদে গিয়ে জামাতে গিয়ে আমরা যে কয় রাকাত পেলাম তো পেলাম, আর যা পেলাম না এটা পরে পূরণ করে নিতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য জামাত শুরু হলে দৌড়ানো যাবে, আগে দৌড়ান লাগতো। নামাজ শুরু হয়ে গেছে ওই সময় দৌড়ে কি লাভ? শুরু হবে একটা তিরিশ মিনিটে নামাজ, আপনি উনত্রিশ বাজে দৌড়ান কেন? একটা পনেরোয় আজান হয়েছে, আর বাকি পনেরো মিনিট কি করলেন?
এর আগে কই ছিলেন? তো এই জন্য আমাদের একটু সব জায়গায় একটু মনোযোগী হওয়া লাগবে। একটু আল্লাহওয়ালা হলে দেখবেন মন আগেই মসজিদে নিয়ে যাবে আপনাকে। কথা বলেন ঠিক না? আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন, জোরে বলেন আমিন। কষ্ট হচ্ছে আপনাদের? সিজদায় গিয়ে কি তাসবিহ? সুবহানা রাব্বিয়াল আ'লা, রব শব্দ আছে না নাই? এরপরে নামাজ যখন শেষ হয়ে যায়, আল্লাহর কাছে যদি আমরা মুনাজাতে হাত তুলে দোয়া করি, কি বলি? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এই আয়াতের ভিতরে রব শব্দ আছে না নাই? সূরা বাকারার দুইশো এক নাম্বার আয়াত, আল্লাহর কাছে ডেকে বললাম, হে আমাদের রব, আমাদেরকে দুনিয়ার কল্যাণ দান করো, আখিরাতের কল্যাণ দান করো, আর কঠিন জাহান্নামের আগুন থেকে মুক্তি দাও। তাহলে ইহকাল পরকালের কল্যাণ দেওয়ার একমাত্র মালিক কে? জাহান্নামের আগুন থেকে মুক্তি দেওয়ার একমাত্র মালিক কে? এ বাজান গো, আমার জীবনের পরতে পরতে সব জায়গায় রব। পবিত্র কোরআনুল কারীমের সর্বশেষ যেই সূরা, সূরাটির নাম হলো নাস, তার এক নাম্বার আয়াত, কুল আউযু বিরাব্বিন নাস। এই আয়াতের ভিতরে রব শব্দ আছে না নাই? ও কুষ্টিয়ার মুসলমান, হৃদয়ের কান পেতে কথাগুলো শুনে যান। আপনি আমি যেদিন মারা যাব, মসজিদের মাইকে যেদিন ঘোষণা হবে এই গ্রামের অমুক ব্যক্তি বেঁচে নাই, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনার আমার মৃত্যুর সংবাদ শোনার পর ছেলে কেঁদে বলবে বাবা নাই, মেয়ে কেঁদে বলবে বাবা নাই, প্রিয়তম স্ত্রী কেঁদে বলবে আমার স্বামী নাই, মা বাবা বেঁচে থাকলে বলবে কলিজার ধনটা হারাইলাম। আত্মীয় স্বজন সবাই চোখের পানি দিয়া জীবনের শেষ বিদায় দেওয়ার জন্য বাড়িতে হাজির হয়ে যাবে। এ বাজান, আপনি আমি কখন লাশ হব কেউ তো জানি না, কার কখন মৃত্যু হবে আপনার আমার কারো তো জানা নাই। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সুম্মা ইলাইনা তুরজাউন, তোমরা সবাই আমি আল্লাহর দিকে প্রত্যাবর্তন করবা, আমি আল্লাহর নিকটেই ফিরে আসবা। আপনার আমার যেদিন মরণ হয়ে যাবে বাজান, ওই দামি বাড়ি থেকে নামাইয়া যেই বাড়িটা টাইলস দিয়ে বানাইলেন, দামি ইমারত করলেন, পাঁচতলা দশতলা বিল্ডিং বানাইলেন, বলেন তো বাজান, যেই আপনি চাইনা টাইলস দিয়ে বাড়ি বানাইলেন, রাজস্থানের পাথর দিয়ে আপনি বাড়িটা বানাইলেন, আপনি আমি যেদিন মারা যাব ওই সুন্দর টাইসালা বিল্ডিং এর মধ্যে কি আপনার আমার গোসল করায়া দেবে? না না, ওই বিল্ডিং থেকে নামাইয়া চকির উপরে শোয়া দিয়া মশুরি টাঙাইয়া দেহে রঙিন পোশাক খুইলা আপনাকে আমাকে উলঙ্গ করে গোসল করায়া দেবে রে বাজার। গোসল করানোর পর আতর সুরমা লাগায় দিয়া সাদা কাপড়ের মতো সাদা কাপড়ের ভিতরে জড়াইয়া চকলেটের মতো মোড়াইয়া মসজিদের খাটিয়াতে তৈলা চারজন বরযাত্রী ধইরা এক কদম দু কদম করে আপনাকে আমাকে বাঁশের ঝাড়ে পুকুর পারে কবরস্থানে নিয়ে যাবে। ওই জায়গায় কবরে এক এক তিনজন মানুষ নামবে, আপনার আমার লাশটা ধরবে, কবরের ভিতরে লাশটা রেখে একে একে সবাই উঠে আসবে। আপনি আমি মনে করব হয়তো বেড়ার সাথে যাবে, না না, কেউ আপনার আমার সাথে যাবে না, একে একে সবাই কবর থেকে উঠে আসবে। এ বাজান গো আমার, কবর থেকে উঠে আসার পর ওই আপনাকে আমাকে যখন কবরের মধ্যে রাখা হবে, কবর থেকে শুয়ে দূর আকাশ একটু একটু দেখা যায়। আস্তে আস্তে যখন বাঁশের বিছানা বিছায়া দেবে বাজান, বাঁশের বিছানা বিছায়া দেওয়ার পর ছোট্ট ছোট্ট ছিদ্র দিয়া দূর আকাশটা একটু একটু দেখা যায়। এরপরে যখন কবরের উপরে মাটি দিয়া দেবে, ওই মাটিগুলো ঝুরঝুর করে আপনার আমার কাপড়ের কাপড়ের উপরে পড়বে, ওই কবরটা হয়ে যাবে অন্ধকার। এ বাজান, আত্মীয় স্বজন সবাই দোয়া করে এক কদম দু কদম করে চলে আসবে। ওদের পায়ের আওয়াজ শুনে আপনি আমি চিৎকার মেরে ডাকবো, একা রেখে যাও না, আমাকে সাথে নিয়ে যাও। আপনার আমার আওয়াজ দুনিয়ার কেউ শুনবে না বাজান। যেই কবরে ডানে মাটি বামের মাটি, মাটির হবে বিছানা, ওপরেতে বাঁশের ছাউনি, কবর নাম তার ঠিকানা। আমার নবীজি বলেন যে কবরে চলে গেল তার চাইতে অসহায় আর কেউ নাই। বিশ্বনবী বলেন, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্নামাল কুবুর রাউযাতুম মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার, রাহু তিরমিজি। বিশ্বনবী ডেকে বলেন, যে ব্যক্তির আমল ভালো, মৃত্যুর সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন তার কবরটাকে জান্নাতের বাগান বানায়া দেবেন। বলেন সুবহানাল্লাহ। আর যে ব্যক্তির আমল খারাপ, আও হুফরাতুম মিন হুফারিন নার, তার কবরটা হবে জাহান্নামের আগুনের গর্ত। এ বাজান গো আমার, কারো কবর যদি একবার জাহান্নামের গর্ত হয়ে যায়, আপনার আমার বাঁচার কিন্তু কোনো উপায় থাকবে না। এই জন্য কেউ যদি গুনাহ নিয়া ওই অন্ধকার কবরে একবার যায়, ওই কবরের ডানের মাটি বামে চলে যাবে, বামের মাটি ডানে চলে যাবে, এমন জোরে সাপ দেবে গো, এক পাজরের হাড় অন্য পাজরে ঢুকে যাবে। ওই বিষাক্ত সাপ যদি একবার সবল মারে, পা থেকে মাথা পর্যন্ত বিষের যন্ত্রণায় চলে যাবে।
সহ্য করার শক্তি আপনার আমার কারোই থাকবে না রে বাজান। আল্লাহ যেন আমাদের সবাইকে কবরের আযাব থেকে মুক্তি দেন। জোরে বলেন আমিন, আরো চিল্লায় বলেন আমিন। ও কুষ্টিয়ার মুসলমান, হৃদয়টা নরম করে কথাগুলো শুনে যান। ওই কবরে রাখার পর আপনাকে আমাকে এক নাম্বার প্রশ্ন করা হবে, মার রব্বুকা, তোমার রবকে। বলেন তো প্রশ্নের মধ্যে রব শব্দ আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? হুজুর এত কথা কেন বলতেছেন? রুহের জগতে আল্লাহর কাছে সাক্ষী দিয়ে বলেছি, কলু বালা, অবশ্যই আপনি আমাদের রব। আল্লাহ বলেছিলেন আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? সেদিন আমরা সবাই জবাব দিয়েছি কলু বালা, অবশ্যই আপনি আমাদের রব। পৃথিবীতে আসার পর জীবনের পরতে পরতে সব জায়গায় রব, কথা কন না কে? সূরা ফাতিহাতে রব, রুকুতে রব, উঠতে রব, সিজদায় রব, মুনাজাতে রব, কথা কন না কেন? কোরআনের শেষ সূরাতেও রব। এ বাজান গো আমার, পবিত্র কুরআনুল কারীমের এক দুই জায়গায় নয়, একশো পঁচাত্তর জায়গায় রব শব্দ রয়েছে। কথা বলেন ঠিক কি না? এ বাজান গো আমার, আবার কবরে ঢোকা মাত্র এক নাম্বার প্রশ্ন আপনাকে আমাকে করা হবে, মার রব্বুকা, তোমার রবকে। দুনিয়াতে কার গোলামি করছো, কাকে সৃষ্টিকর্তা হিসেবে মেনে আসছো, কাকে প্রভু হিসাবে মেনে নিয়েছো, কে তোমার রব ছিল, তোমার সৃষ্টিকর্তা কে ছিল, দুনিয়াতে কার গোলামি করেছো? এক নাম্বার প্রশ্ন করা হবে মার রব্বুকা, তোমার রবকে। যারা মুমিন মুত্তাকি, আল্লাহর খাঁটি গোলাম, নেক আমল করে জীবনটা সাজাইছে, কোরআন সুন্নাহ দিয়ে জীবন সাজাইছে, একামতে দিনের পথে ছিল, ইসলামী আন্দোলন করেছিল, যারা এই দুনিয়াতে রবের গোলামি করেছে, নম্রতার সহিত বিনয়ের সহিত জমিনে চলাফেরা করেছে, নিরহংকার সাদা মনের মানুষ ছিল। এ বাজান গো আমার, ওই মানুষগুলো আল্লাহর প্রিয় মুমিন বান্দা, নেককার ইমানদার, তখন জবাব দিতে পারবে রব্বি আল্লাহ, রব্বি আল্লাহ, আমার রব আমার আল্লাহ, আল্লাহু আকবার। কিন্তু যারা ইমানদার নয়, যারা নেক আমল করে নাই, যারা রবের গোলামি করে নাই, যারা এই জমিনে আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করে নাই, তারাও কি উত্তর দিতে পারবে? অতই সহজ। তাহলে কবরের এক নাম্বার প্রশ্ন, মার রব্বুকা, তোমার রবকে। তাহলে সেই রবের গোলামি করার দরকার আছে না নাই? কেন করব? কেন করব? কথা কয় না কেন? কেন করব? কারণ কি? রব আমাদের কি সৃষ্টিকর্তা, রব আমাদের কি রিজেক দাতা, রব আমাদের কি লালনকারী পালনকারী। কথা বলেন ঠিক না?
রব আমাদের সব, কথা কন না কেন? আল্লাহ আমার রব, এই রবি আমার সব, আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব, আল্লাহ আমার রব, এই রব। ইমানদার মুখ খোলেন, এগুলো ভাল লাগে না? গান ভাল লাগে, রূপবানে নাচে কোমর দোলায়া, আল্লাহ তোরে মারবে কবরে ঝুলায়া ঝুলায়া। যুবক ডিজে পার্টি করো, লাফালাফি করো, নাচানাচি করো, কমর দোলায়া নাচো, কবরে যা এমন পিটান পিটাবে তোর বাটাম ফাটাবে, যা খালি ঢোক। এগুলো ভালো লাগে না। সখিনার গান ভালো লাগে, শেফালির গান ভালো লাগে, আর আল্লাহর নামে গান গাইতে মন চায় না, কপাল পোড়া। বলেন বলেন সবাই বলেন, আল্লাহ আমার রব, এই রবি আমার সব, আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তন মনে তারি অনুভব, আল্লাহ আমার রব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি যে সবাই। মারহাবা কোন। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি যে সবাই। পাক পাখালির মুখে শুনি তাসবিহ কলরব, তাসবিহ কলরব, আল্লাহ আমার রব, এই রবি আমার সব, আল্লাহ আমার রব, এই রবি আমার সব। জোরে বলেন মারহাবা। তাহলে ইমানদারের অন্তরে কার ভয়? রবের ভয়। রবের ভয়। কার ভয়? ইমানদার রবকে ভয় করবে নাকি র্যাবকে? র্যাবকে ভয় করবে তারা যারা সন্ত্রাস, সাদাবাজ, গুন্ডা। কথা বলে না কেন? সমাজের সবচাইতে দুর্ধর্ষ কিলার, খুনি, কথা বলেন ঠিক কিনা? ওরা ভয় করবে, কিন্তু ইমানদার আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করতে পারে? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদারগণ আমি আল্লাহকে ভয় করো। তাহলে ইমানদারের অন্তরে একমাত্র রবের ভয়। কার ভয়? আর জোরে বলেন কার ভয়? তাহলে আল্লাহ আমাদের সৃষ্টি করতাম, আল্লাহ আমাদের রিজিক দাতা। হে বাজান গো আমার, রবের গোলামি কেন করব? কারণ আল্লাহ ছাড়া মুমিনের আর কেউ নাই, আছে নাকি? আপনি আমি সৃষ্টির সেরা আশরাফুল মাখলুকাত, এতে কি কোনো ভেজাল আছে? যে আল্লাহ আপনাকে আমাকে সৃষ্টির সেরা বললেন, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লাক উখরিজাত লিন-নাস তা'মুরুনা মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমাদেরকে উত্তম জাতি বানাইলাম, ভিআইপি বানাইলাম, মর্যাদা সম্পূর্ণ বানাইলাম। তোমাদের কাজ দুইটা, সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখো। আল্লাহু আকবার বলেন। রাগ করতেছেন মনে হয়? এ বাজান গো আমার, আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি করতে হবে। কারণ হলো এই পৃথিবীর জমিনে আপনি আমি যা কিছু দেখি সবকিছু আল্লাহ পাক আপনার আমার জন্য সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? যদি বলেন হুজুর সেই দলিল আছে, আমার আল্লাহ বলেন হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা পৃথিবীতে যা কিছু দেখো আমি আল্লাহ পাক সব তোমাদের জন্য সৃষ্টি করেছি। বলেন তো সেই রবের গোলামি করার দরকার আছে না নাই? পৃথিবীতে আপনি যা কিছু দেখেন, আমি যা কিছু দেখি, সবকিছু আল্লাহ কাদের জন্য সৃষ্টি করেছেন? আমাদের জন্য সৃষ্টি করেছেন। দুনিয়ার সব সৃষ্টি আপনার আমার গোলামি করতে বাধ্য, আপনার আমার গোলামি করবে। আর আমরা একমাত্র গোলামি করব কার? আরো জোরে বলেন কার? সে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলে আমি তাদের রব, আমাদের রব কে? আরো জোরে বলেন তো আমাদের রব কে? এ কথা সবাই দিল থেকে বিশ্বাস করেন তো? এই পৃথিবীর ভূখণ্ডে বাজান গো আমার, কিছু কিছু মানুষকে যখন আল্লাহ রাজত্ব দেয়, পাওয়ার দেয়, ক্ষমতা দেয়, ওই মানুষগুলো ক্ষমতার চেয়ারে বসার পর নিজেকে রব বলে দাবি করেছিল। এরকম জালেম পৃথিবীতে এসেছিল একজন, নাম জানেন না কি নাম? নিজেকে রব বলে দাবি করে বলেছিল আনা রব্বুকুমুল আলা, আমি বড় খোদা, আমি বড় প্রভু। জোরে কন্যা উজুবিল্লাহ। আরো জোরে বলেন না উজুবিল্লাহ। জালেম ফিরাউন এই পৃথিবীর ভূখণ্ডে নিজেকে রব বলে দাবি করেছিল। এ বাজান গো আমার, যাকে আল্লাহ পাক জিরো থেকে কোন জায়গায় নিয়ে গেছে আমি কি একটু বলবো? কষ্ট হবে না আপনাদের? সময় আছে তো? হৃদয়ের কান পেতে কথাগুলো শোনেন। ঘটনা বলা আমার মূল উদ্দেশ্য নয়, এরপরে আমরা মূল তাফসিরে যাব, কষ্ট হবে আপনাদের। হৃদয়ের কান পেতে কথাগুলো শুনে যান। এই জালেম ফিরাউন, এর বাল্যকালের নাম ছিল কাবুস। কি নাম? জোরে বলেন কি নাম? কাবুস বলা হইতো। এরপরে কিবতীদের তরফ থেকে নাম ছিল রামশিস। কি না? রামশিস। আবার বলখিয়াও বলা হয়। আর মিশরের বাদশা হওয়ার পর উপাধি নাম হলো ফিরাউন। মোট নাম হলো কয়টা? চারটা।
এ বাজান গো আমার, এই কাবুজ নামের ফিরাউন ছিল ভবঘুরে যুবক, এলাকায় কোনো কাজকর্ম নাই, খালি ভবঘুরে যুবক মানে কোনো কাজকর্ম ছাড়াই খালি ঘুরে ঘুরে বেড়ায়। বোঝেন নাই মনে হয়? আমাদের সমাজেও কিছু ছেলে পেলে পাওয়া যায়, আছে না? কাজ নাই কর্ম নাই, বকাটা যুবক, ছিনতাই করে জীবন চালায়, চুরি করে জীবন চালায়। কথা বলেন না কেন? চোর চোর কি? আজকে দেখা যায় যারা সমাজের চোর, চুরি করেছে, এদেরকে পাবলিক ভাইরাল করে দেখবেন ওই চোর হয়ে যাচ্ছে এখন প্রধান অতিথি। কথা কন না কে? আমার গাইবান্ধার রত্ন পাবলিক করতেছে যত্ন, নাম সিদ্দিক, বাপের বেড়ার মতো করছে একখান কাম, ছোট্ট একটা চুরি কইরা সারা দুনিয়ার মানুষের কাছে ভাইরাল হয়া এখন ফুটবল খেলার প্রধান অতিথি সিদ্দিক। কথা কন না কে? জানেন না, শোনেন না? আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন। সেই লোক এখন প্রধান অতিথি, কারে আমরা কোন জায়গায় নিয়ে যাচ্ছি? কথা কন ঠিক কি না? রাগ করতেছেন? এদেশে, আমাদের দেশে কি না হয়, কি না হয়, এমন সোনার দেশ পৃথিবী তার খুঁজে পাওয়া যাবে? সে জামানা কিয়ামতের আলামত, সময় বেশি দিন নাই। যোগ্য লোক যারা, যারা যোগ্য লোক তারা থাকবে বিপদে, আর যারা অযোগ্য লোক তারা থাকবে সবার উপরে। কথা বলেন না কেন? পৃথিবীতে চাই চলতেছে। সম্মান পাওয়ার কথাকে সম্মান পায় কি? সম্মানিত মানুষের আজকে অপমানিত হচ্ছে, আর যারা অপমানিত হওয়ার কথা তারা এখন সম্মানিত হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? কপাল পুড়ছে পুরো জাতির, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের হেদায়েত দান করুন, জোরে বলুন।